সুহালি সুহালি, এই যে ভিডিও করছেন আপনার মেয়ে।
সর সেরা মা
জানি না কোথায় আছো তুমি অনেক দূরে।
হাই দে একটু। সাবিতে কনে যা বইছে। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আর ভিডিও নিয়ে। আজকে এমন একটা জায়গায় আইছি, মানে টাঙ্গাইল ছাইরে একবারে সিরাজগঞ্জ আয়া পড়ছি আমরা পরিবারের ব্যাকে মিলে। দেখেন খালি কনে আইছি, আপনাকে দেখাইতেছি। দেখেন খালি কত দূরে পড়ছি আমরা, খালি নদী, পানি আর পানি। খুব একটা ভালো সময় কাটাইতেছি না, আর কেমন লাগতেছে একটু কেকো?
আমার অনেক ভালো লাগতেছে।
আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমি কিন্তু এর আগে যমুনা নদীতে আইছি, আপনার আগের ব্লগে দেখছেন।
আমরা নো একটু
দুশো টাকা, দুশো টাকা দেন না।
ইস, এ জায়গায় ছোট একটা মানে জলকুটির,
রেস্টুরেন্ট। হ্যাঁ ঠিক আছে, মোবাইলটা ফালে ভালো। জায়গাটা সুন্দর, অনেক সুন্দর। ওই
ও সে একটা ভিউ। মানে এইটা হইতাছে গিয়া সিরাজগঞ্জ টাঙ্গাইলের শেষ সীমানা, আবার এই যে এই পারে এগুলা সিরাজগঞ্জ। দেখেন মানুষ এই সালুতে করে পারাপার হইতেছে।
ওই মেগো নাও দেই ভাবি খাইতেছে।
এই জায়গায় সত্যি খুবই ভালো লাগতেছে। তবে বাবুর আব্বুরে খুব মিস করতেছে, থাকলে বেশি ভালো হইতো। সাত বাবুর ওরাই খাইছি। আমাকে যে খারের পালা বেচলো এই চৌহালি থেকে লোক যায়, যাইয়া তারপরে নিয়ে আহে। এখন আমরা একটা স্যালো ভাড়া করে নিলাম, পরে ওই স্যালোতে করে আমরা ওই সরে যামু ঘোরার জন্য। সাথে নিছি এই বাদামের টাকার কাছে আমার হাতে না টিস্যুটা, এই যে করতেছি।
উঠবো কেমনে?
সিঁড়ি দিব, এই যে সিঁড়ি দিছে। এই পরে যাম না,
ভাই ওইভাবে পরে পিছলা যাবো।
হ নিচে নামে দেন রিস্কি। এই যে আমরা এখন নৌকায় উঠে যাবেন নিচে গিয়া। ওই নেহা আমার ধর, ওই ধরিস ভাই, ধরিস ভাই। লাই লাই লান তো সোনা কিন্ডু কোন তুমি না জলে মিন
ওই জন্য তো এনে বলবো আমি।
কোনে বইবি?
না বলতেছে আমার তো ভিডিও করলাম।
ভিডিও করলে তাই তোর কেছে।
এই তো
তোরে কি কাটান যাইতো না?
দে এই যে আমার সাবিত বাবা নিয়ে সিঙ্গারা কিনে নিয়ে আইছি, নেহা খাইলে একটু। এই যে একটা আইসক্রিম নিছি,
এত জলদি চলে গেছে। হাই হাই রে, আইসক্রিম হলো।
চকলেট ফ্লেভার ভালো না বেশি চকলেটটা। আমরা এখন ওই সরে যাবো। এই যে বেজানটা কি কষ্ট করে যাবার নইছে, কি যে ভাল লাগতাছে, কি যে শান্তি লাগতাছে, নে খালি অসম্ভব সুন্দর একটা জায়গায় আইছি, খুবই ভাল লাগতাছে। মানে কি কমু সেটাই বুঝতাছি না, মানে এই জায়গাটা এত শান্তি লাগতাছে, খালি এই কথাটা কইয়া বুঝি হারতাছি না কেউ রে।
সুহালি আছে, সুহালি। এই যে ভিডিও করছেন আপনার মেয়ে।
সর সেরা মা,
জানি না কোথায় আছো তুমি, অনেক দূরে।
হাই দে একটু, এত খুশি হয়েছে গো এই যে। না ভাই
তোরটাই ক্লিয়ার।
পাওয়ার কমে কে পাওয়ার বাড়ে দেন। ওই মিমে ওটা কি লঞ্চ না?
কোনটা
ওই যে
খালি পানি আর পানি।
মাঝখানে আবার আরেকটা দ্বীপ ওই যে।
হ্যাঁ মেন সাবরেন দেখি ধমসাও বুনছে দহস না, মুজে ধমসা বুনছে।
ওই যে একটা ঘর আছে মধ্যে,
হয় ঘরে কি মানুষ থাকে?
কি জানি।
কেমবে থাকে দ্বীপের মধ্যে, ডরায় না মানছে। এখন আমরা সেলো ঘুরে হেল দিবার নইছি, সেলোয়ালা কয় বেলা বলে গেছে গাড়ি আমাকে আর বেশি ঘুরাইব না।
শিশু মামার উপরে বলো।
সাবিত ভাই, তোমার কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে জার্নি, আমি অনেক খুশি হয়েছি সত্যি, জার্নি সার্থক।
সব থেকে বেশি খুশি হয়েছে নেহা। জানি সার্থক, আমি তোর কইলাম না যে তোর দুলাভাই কইছে মেলা সুন্দর।
গোসল করতে
জীবনে স্মরণীয় হয়ে থাকবো এই জার্নিটা, ভাল লাগলো মেলা। দেখেন আমাকে সাবিতে পুষ দিছে, ছবি তোমার ভয় ডর করে ছবি তুলি না এখন পর্যন্ত। ও আকাশটা যে কি সুন্দর দেখা যাচ্ছে নেহা। এই জার্নিটার মধ্যে সব থেকে খুশি হয়েছে হলো এই সাবিত মোল্লা আর আমাগো নেহা। আমার কাছেও খুব ভাল লাগছে, যদি বাবুর আব্বু আর বাবু যদি থাকতো তাহলে আমার কাছেও খুব ভাল লাগতো। এখন আবার একটু উত্তরমুখী গাতাছি, ছেলেওয়ালারে কইলাম যে আমার গাড়ি একটু ঘুরান, তাই ওন একটু ঘুরাবেন নিব।
মুজাহিদের লিগা বুঝছো, ও ফাজিল।
ও মাছের ভালো
ইয়াল্লা রে, একটা ছোট্ট নৌকা কেমন যে ঢেউ খেলতে খেলতে গেতাছে। এই এই নদীতে বেশি ঢেউ রে। হাই, অবশেষে আমরা পারে পড়লাম। খারাপ লাগতাছে, ঘুরলাম, ভাল লাগলো। এই যে নেহা নামতাছে, বাকিটা ইতিহাস।
পুতুল আছে, পুতুল পুতুল কোন দিছাও?
ভালো লাগতেছে না এই ভিডিওর মধ্যে।
ওরে আরে ছোট ও
এই যে
এই নৌকাটা অবশ্যই
জল তো হেন্না করবে।
তা বাড়ি দেন না কে? রাত কইরে এখন আমরা এলাম নাগরপুর। খালি দেখেন মুখের অবস্থা কি কালা কুসকুস হয়ে গেছে। এখন আমরা হালিম চটপটি খামো। ওই যে মুজাহিদ মুখ, এই যে আমাকে হালিমে পড়ছে।